ভাইরে, উপপুলিশ মহাপরিদর্শক তার মেয়েকে যেই হারে ডায়মন্ডের রিং আর দামি দামি গিফট করত, তাহলে তার উপরের পদের ব্যক্তিরা তাদের মেয়েকে কি গিফট দিত এটা ভাবতে গেলেই তো কদম জোড়া কাঁধে উঠে যাচ্ছে। তারা কি তাহলে তার মেয়েকে কোহিনূরের হীরার মুকুট গিফট করতো নাকি ভাই? পুলিশের উপপুলিশ মহাপরিদর্শক সাহেবের মেয়ের ইনস্টাগ্রাম, ফেসবুক আভিজাত্যপূর্ণ, শপিং ট্যুর, নতুন নতুন গাড়ির কালেকশনে পরিপূর্ণ ছিল। উপপুলিশ মহাপরিদর্শকের মেয়ের লাইফস্টাইল এমন বিলাসীপূর্ণ হলে একবার চিন্তা করুন তার টাকা কামানোর কেমন মহাযোগ্য ছিল। সে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিও ছিলেন, বর্তমানে বাধ্যতামূলক অবসরে আছেন তিনি। হাসু আপা দেশ থেকে পালানোর পরে তার মেয়েও ইনস্টাগ্রাম আইডি থেকে পালিয়েছেন, মানে আইডি প্রাইভেট করে দিয়েছেন। মাইয়ার অতিরিক্ত শো অফের কারণে এখন হয়তো এই বাবাকেও কট খেতে হবে। আমি তো আগেই বলেছিলাম, এই বছর যেই নিজের বাপকে নিয়ে শো অফ করেছে সেই কোনো না কোনোভাবে কট খেয়েছে। তারপরেও মানুষ কেন যে এমন শো অফ করে আমার মাথায় আসে না। আমার তো এখন মেয়ের বাপের চেয়ে মেয়ের জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ সে আর শো অফ করতে পারবে না। ডায়মন্ডের রিং পছন্দ হইলেও আর কিনতে পারবে না। আহারে, এদিকে এতদিন যে ডায়মন্ড গিফট পেয়েছে সেগুলো আসল ডায়মন্ড ছিল নাকি কাচ ছিল সেটাও নিয়েও এখন কনফিউশন চলতেছে। দুই দিন আগে একটা নিউজ দেখলাম, দেশে যেসব ডায়মন্ড বলে বিক্রি করা হয়েছে সেগুলো ডায়মন্ড ছিল না, ডায়মন্ডের বদলে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মানুষের কাছে কাচ বিক্রি করতেন। এখানেই শেষ না, মানুষের কাছে ডায়মন্ড বলে কাচ বিক্রি তো করেছেনই, সাথে পঁচিশ কোটি টাকা করও ফাঁকি দিয়েছেন এ পর্যন্ত। উপপুলিশ সাহেবের মেয়ের জীবনটাই তো লস, লাভ হয়েছে শুধু ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিকের। এ পর্যন্ত যারা যারা ডায়মন্ডের রিং কিনে অনেক ভাব দেখিয়েছেন তারা এখন কেমন বোধ করছেন। আসলে দিন তো এরাই কাটাচ্ছে, আমরা তো শুধু এই দুনিয়ায় এসেছি ভোটার আইডি কার্ডের নাম সংশোধন করার জন্য। আমাকে যে শুধু বাসার একটা কোনায় থাকতে দেয় এটাই তো অনেক বড় কিছু, আবার এত এত গিফটের কথা তো কখনো কল্পনাও করে দেখি নাই। হাসু আপা একবার বলেছিল, অসৎ পথে উপার্জিত টাকা দিয়ে বিরিয়ানি খাওয়ার চেয়ে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক ভালো। তাই তার তৈরি করা দেশ খেকো সৈন্যরা অসৎ পথে থেকে উপার্জিত টাকা দিয়ে বিরিয়ানি খেত না, ছেলে মেয়েকে দামি গিফট কিনে দিত। ভাই, একবার চিন্তা করে দেখেছেন, যেই দেশের মানুষ না খেয়ে মরে সেখানে তারা দেশটাকেই খেয়ে দিছে। মাঝে মাঝে চিন্তা করি যে লাক্সারিয়াস লাইফ লিড করতে আসলে কত টাকা প্রয়োজন। তারা জীবনে যত টাকা মেরেছে সেই টাকা দিয়ে তার কয়েক পুরুষ প্রজন্ম খেয়ে যেতে পারবে। এক একটা নেতার পকেটেই একটা করে পদ্মা সেতু নিয়ে গেছে, সেখানে দেশে তৈরি হয় মাত্র একটা পদ্মা সেতু। তারপরেও কিছু মানুষ এসে বলে আগেই তো ভালো ছিল। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার বাবা একজন কৃষক ছিলেন, তিনি আমাকে সততা এবং মানুষের ক্ষতি না করার মতো মহৎ শিক্ষা উপহার দিয়েছেন। আমার দৃষ্টিতে এর চেয়ে মূল্যবান কোনো উপহার থাকতে পারে না। আমি গর্বিত এদের মতো এমন ঘুষখোর দুর্নীতিবাজ মানুষকে নিজের বাবা হিসেবে পাইনি, আলহামদুলিল্লাহ। ভাই, আমরা আমাদের স্কুল কলেজে হাত খরচের জন্য একশো টাকাও ঠিকমতো পেতাম না, যা দিতেন সেখান থেকে আরো কম খরচ করার চেষ্টা করতাম।
আমার বাবা আমাকে সেই শিক্ষাই দিয়েছে। আমরা গরিব হতে পারি, তবে গর্ব করে বলতে পারি আমার বাবা কখনো দেশের টাকা মেরে আমাদের লালন পালন করেন নাই। এটাই আমার জন্য অনেক শান্তির। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এরা গত পনেরো বছরে যা কামিয়েছে, এখন চাকরি না করলেও চোদ্দ গোষ্ঠী রাজার হালে থাকতে পারবে। এদের মতো প্রত্যেকটা দেশ খেকোর সকল সম্পদ বাজেয়াপ্ত করে আইনের আওতায় আনা উচিত।